নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ Broccolir niramish একটি Recipe নিয়ে এসেছি। একঘেয়েমি broccoli খেতে খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। তো দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের একটা broccoli নিয়েছি। এখন এই ব্রোকলিগুলোকে কেটে নিতে হবে, ফুলগুলোকে ছাড়িয়ে নেব। তারপরে যেগুলো মোটা ডাটা, সেই ডাটাগুলোকে এইভাবে একটু হালকা করে কেটে নেব। আর তারপরে এই ব্রোকলির যে মোটা ডাটাটা আছে সেখান থেকে দেখুন আমি কিছুটা নিয়ে নিয়েছি নরম দেখে। এখন এই ডাটাটাকেও এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর broccoli খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, আপনারা সবাই জানেন। এইভাবে এই রেসিপিটা নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই খাবে। এখানে বন্ধুরা একটা কড়াইতে নিয়েছি জল। দেখুন জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এখন দিয়েছি অল্প করে একটু লবণ, তারপরে দিয়েছি এখানে বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে এইভাবে হালকা করে একটু কেটে দিয়েছি। এখন এর মধ্যে এই ব্রোকলিগুলো দিয়ে দিতে হবে। তবে ডাটাগুলো দেবো না, শুধু ব্রোকলিগুলোই দিয়েছি। দুই মিনিট ঘড়ি দেখে দুই মিনিট এইভাবে ভাপিয়ে নেবেন, খুব বেশি ভাপাবেন না, তাহলে এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। দুই মিনিট ভাপিয়ে নিলে আমার মনে হয় ব্রোকলিটাকে একটু ভাপিয়ে নিলে ব্রোকলির স্বাদটাও বেড়ে যায় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন এই ব্রোকলিগুলোকে তুলে নিতে হবে। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু রান্নার কাজে ব্যবহার করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব জলটাকে। আর এখানে দেখুন আমি এর সঙ্গে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিতে হবে, তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে বন্ধুরা একটা মশলা বানাবো, তার জন্য একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। নিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, নিয়েছি এখানে চার পাঁচটা গোলমরিচ। আর এখন একটুখানি জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দুই চামচ সাদা তেল দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে সেই আলুগুলো দিয়ে দিয়েছি, সঙ্গে ডাটাগুলোও দিয়ে দিয়েছি। এখন আলু ও ডাটাটাকে দুই মিনিট ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভাজা হয়ে গিয়েছে আলু ডাটা। আর এখন দিয়েছি এখানে একটু লবণ আর দিয়েছি একটু হলুদের গুঁড়ো, তার সঙ্গে এখানে সেই ব্রোকলিগুলো দিয়ে দিয়েছি। এখন দুই মিনিট broccoli দেওয়ার পর ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, দুই মিনিট ভেজে নিলেই হবে।
তো দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিতে হবে। আর এই কড়াইতে আমি আরও দুই চামচ সাদা তেল যোগ করে দিয়েছি। আর এর সঙ্গে দিয়েছি এক টুকরো বাটার। তো বাটারের পরিবর্তে আপনারা এখানে ঘি নিতে পারেন, আর ঘি যদি না নিতে চান তাহলে শুধু তেল দিয়েও রান্নাটা করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়েছি হাফ চামচ গোটা জিরা, গোটা গরম মশলা। এখন ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। বাটার দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এখন দিয়েছি এখানে সেই বেটে রাখা মশলা, আদা আর সেই কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা বাদ দিতে চাইলে বাদ দিতেও পারেন। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এদিকে দেখুন সে টমেটো ঠান্ডা হয়ে গিয়েছে, টমেটোর খোসাটা তুলে নিয়েছি। এখন টমেটোটাকেও বেটে নিয়েছি আর সেই টমেটো বাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটোটাকে এইভাবে হালকা একটু ভাপিয়ে নিলে গ্রেভির টেস্টটা খুবই ভালো হয়। এখন দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দেব। এখানে দেখুন আমি নিয়েছি চার পাঁচটা কাজু বাদাম। কাজু বাদামটাকে দশ মিনিট আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বাদামটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ রান্না তাই একটুখানি কাজু বাদাম দিলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। কাজু বাদামের পরিবর্তে আপনারা এখানে চীনা বাদাম নিতে পারেন, না হলে এখানে চার মগজও নিতে পারেন। এর সঙ্গে দিয়েছি দুই চামচ টক দই, দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে দেখুন মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে সেই কাজু বাদামের পেস্ট। জার ধুয়ে অল্প করে একটু জলও দিয়ে দিয়েছি। আর এখন দুই মিনিট আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এখানে আমি এক মুঠ মটরশুঁটি নিয়েছি, যেহেতু শীতের সময় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এখন ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে সে ভেজে রাখা আলু broccoli দিয়ে দিতে হবে। এখন মশলার সঙ্গে ভালো করে broccoli আলুকে কষিয়ে নিতে হবে কিছু সময়। যেহেতু নিরামিষ রান্না, তাই এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এখন দিয়ে দিতে হবে জল। সেই broccoli ভাপানো জলটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু broccoli আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ব্রোকলির কালারগুলো দেখুন একদমই কিন্তু নষ্ট হয়নি, সবুজই আছে। আর এখন দিয়ে দেবো এখানে একটু চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনারা এখানে একটু লবণটা চেক করে নিতে পারেন। এখন এখানে আমি এক টুকরো বাটার দেবো, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা, যদি রেসিপিটা দেখে ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।